এই যে দেখুন হাতে নিয়ে ফেলছি এবং ওর বাবা খুঁজতেছে বাচ্চাগুলাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকে চলে আসছি আল্লাহর রহমতে আমার খুবই শখের প্রাণী, সেটা হচ্ছে যে কবুতরের কাছে। এই কবুতরগুলো আমার শখের প্রাণী বলতে প্রথম থেকেই এগুলো আমি লালন পালন করা শুরু করছিলাম, পরবর্তীতে সবগুলো আনছি। এই যে দেখুন এখানে যে মশাল কবুতরটা আছে, এটা দুইটা বাচ্চা নিয়ে বসে আছে। এই বাচ্চাগুলো ফুটছে আল্লাহর রহমতে এক সপ্তাহ আগে, আর এগুলার এখনো পশম উঠে নাই। কারণ হচ্ছে যে এগুলা যখন পশম উঠবে আল্লাহর রহমতে উড়ে বের হয়ে যাবে, সেই জন্য আমি দেখে ফেলতেছি। আর আজকে দেখাবো যে কত জোড়ার কত বাচ্চা ফুটছে আর কয় পিস বাচ্চা করে পাইছি সেটা দেখাবো ইনশাল্লাহ। আর এখানে দেখায় আপনাদেরকে, এখানে একটা কবুতর বসে আছে শুধু শুধু, এখানে কোনো ডিমই পারতেছে না। এই কবুতরটা ডিম পারতেছে না কেন সেটা বলতেই পারতেছি না, শুধু বসে থাকে। আর এখানে আছে ফুটফুটে কালারটা, যাক মাশাল্লাহ। আর এখানে আছে যে দুই পিস ছোট ছোট বাচ্চা, এগুলোর এখনো চোখ ফুটে নাই। আমি আপনাদেরকে দেখাই, এখানে একটু কাক ঢুকে গেছে মনে হয়, একটু বাইট করে ফেলছে কাকে। এই যে দেখুন এখানে দেখা যাচ্ছে এদিক দিয়ে কাক ঢুকে চলে আসছে, এভাবে বাইট করে ফেলছে। অনেক সময় এরকম হয়, কারণ হচ্ছে যে ছোট ছোট বাচ্চাগুলো বের হইতে পারে না সেজন্য। আর মা বাবা যখন খাবার খাইতে যায় তখন এই কাজটা করে। উপরে যে কবুতরটা আছে এটা হচ্ছে সিলভার কালার কবুতর। সিলভার কালার কবুতরটা আমার খুবই প্রিয়, আর এগুলা বাচ্চা ফুটাইছে, দেখাবো আপনাদেরকে আজকে। তো অনেকদিন ধরে সবাই চাচ্ছেন যে সিলভার কালার কবুতরের বাচ্চাটা দেখতে, আজকে দেখাইতে পারবো। কারণ হচ্ছে যে এইটা গত 2 মাস বাচ্চাই দিতেছিল না, আমি ওর খোপটা পরিষ্কার করে দিছিলাম, কিন্তু ও ডিম পারছে, কিন্তু আল্লাহর রহমতে ডিমগুলো জমছে, পরবর্তীতে ডিম ফুটে বের হয় নাই। পরবর্তীতে আমি একটা ডিসিশন নিয়েছিলাম, সেটা হচ্ছে যে ওর যে হাঁড়িটা আছে ওইটা আমি পরিষ্কার করবো না, এভাবেই রেখে দিব, দেখবো যে ওর ডিমগুলা ঠিক থাকে নাকি খারাপ থাকে নাকি বাচ্চা ফুটে, সেটা দেখবো। তো সেটাই হয়েছে আল্লাহর রহমতে খুব ভালোভাবে বাচ্চাগুলো ফুটে গেছে। আর আমি যদি খোপটা পরিষ্কার করে দিই, মানে হাঁড়িটা পরিষ্কার করে দিই, ওইখান থেকে ঠান্ডা লেগে বাচ্চাগুলো মারা যায়, সেজন্য ডিমের মধ্যেই মারা যায়। এখন আমি কবুতরটা সরাই দেখাই আপনাদেরকে এখানে কয়টা বাচ্চা ফুটছে, আমিও দেখব। তার আগে এটা দেখুন, এখানে কবুতর আছে, ডিম নিয়ে বসে আছে। গত সপ্তাহে দেখাচ্ছিলাম যে ওদের বাচ্চাগুলা সরাই ফেলছি, এখন আপাতত খালি আছে। এই যে দেখুন ছোট্ট কিউট বাচ্চাগুলো 2 মাস পর দেখতে পাইছি। এগুলার একটা রং আসবে যে সিলভার কালার, একটা হবে যে সাদা কালার, কারণ হচ্ছে যে ফিমেলটা হচ্ছে সাদা কালার। আমি এগুলোকে হাতে নিয়ে দেখাই। এই যে দেখুন হাতে নিয়ে ফেলছি এবং ওর বাবা খুঁজতেছে বাচ্চাগুলাকে, তো হাতে নিয়ে ফেলছি, এখন আবার ছেড়ে দিব। আর এগুলো একটা ছোট একটা বড়ই থাকে, কারণ হচ্ছে যে একটাকে পরের দিন ফুটে আর একটা হচ্ছে যে আগের দিন ফুটে, সেই জন্য। তো আমি আল্লাহর রহমতে এইবার যে কাজটা করি নাই সেজন্য বাচ্চাগুলো ফুটছে ইনশাল্লাহ। তো আমি যদি পরিষ্কার করে ফেলতাম তাহলে সমস্যা ছিল, এখন পরিষ্কার করে দেওয়া যায়। আমি কিছুদিন পর পরিষ্কার করে দিব আল্লাহর রহমতে। পরিষ্কারটা হচ্ছে যে খুবই জরুরি, কারণ হচ্ছে যে বাচ্চাগুলো যেন খুব ভালো মতো ফুটে এবং বড় হয় এবং কাকে যেন না ধরতে পারে সেজন্য। আর এখানে আছে আরেক পেয়ার, এটা বাচ্চা নিয়ে বসে নাই, এটা আছে ডিম নিয়ে বসে, যাক মাশাল্লাহ। আর এখানে আছে আরেকটা কবুতর, এটা হচ্ছে যে খুবই ভালো একটা কবুতর, কিংয়ের কালার, বাংলার সাইজ, কিংয়ের কালার মাশাল্লাহ।
আর এই যে কবুতরটার কথা বলতেছি, এই কবুতরটা এখানে ডিম বাচ্চা করতেছে খোলামেলা জায়গায়, দেখুন একবারে খালি জায়গা মাশাআল্লাহ। আরো কিছু কবুতর আছে যে খোলামেলা জায়গায় ডিম বাচ্চা করতেছে, দেখাচ্ছি আপনাদেরকে। হুমার সাথে যে পেয়ারটা ছিল ওইটার নটটা দৌড়াদৌড়ি করতেছে, সম্পূর্ণ দৌড়াইতে দৌড়াইতে বাইরে চলে গেছে। আর এখানে দেখুন আরো কেজ আছে, কেজের মধ্যে বাচ্চা আছে, কবুতর আছে, সবগুলো একসাথেই বসে আছে। আর এখানে ডিম আছে অলরেডি, দেখা যাচ্ছে বাচ্চাগুলো ফুটছে মনে হয়, না ফুটে না এখনো। গত সপ্তাহে ওরা ডিম দিছে, এখনো ফুটে নাই। ওই কর্নারটা ফুটতে পারে, কারণ হচ্ছে যে ওইটা হচ্ছে যে মুরগির কেজের উপরে, ওরা অনেক আগে ডিম দিছে, সেই জন্য ফুটতে পারে আমি আশা করতেছি। তো চেক করে দেখি চলুন। আল্লাহর রহমতে মাশাআল্লাহ, আল্লাহর কি লীলা খেলা দেখুন, এক সময় বাজা কবুতর এখন দুইটা করে বাচ্চা দিচ্ছে মাশাআল্লাহ। তো দোনোটার কালারই কত সুন্দর আসছে। এটার সাথে যেটার পেয়ার আছে সেটা হচ্ছে যে কালো কালার, কালো কালারের থেকে লাল কালার বের হয়েছে, কতটা কুদরত আল্লাহর মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন দুইটা করে বাচ্চা পাই। এবার দুইটা করে বাচ্চা পাইছি। অনেক সময় কবুতরগুলো বাঞ্জা পড়ে যায়, বাঞ্জা কবুতরগুলো থেকে আমরা ডিম চালি এবং ডিম ফুটাই। আল্লাহর রহমতে এখন নিজেরা ডিম দিছে, নিজেরাই ফুটাইছে। তো এই হচ্ছে যে তিনবার, তৃতীয়বারে দুইটা দুইটা বাচ্চা, ছয়টা বাচ্চা উঠাইছে। তো ছয়টা বাচ্চা এখানেই আছে মাশাআল্লাহ। আর এখানে আছে যে আমার ঘরের যেই বাচ্চাটা আছে ওইটা, এটা হচ্ছে যে ফিমেল বাচ্চা, দুইটা করে ডিম উঠাইতো, কিন্তু এইবার ও একটা বাচ্চা ফুটাইছে, কারণ হচ্ছে যে বৃষ্টিতে ভিজে গেছে সেই জন্য। এই যে দেখুন বাচ্চাটা, বাচ্চাটা কর্নারে লুকাইছিল, কিরকম কালার আসছে দেখুন। এটা হচ্ছে চিলা থেকে বের হয়েছে, চিলা থেকে বের হওয়ার পর এটা পেয়ার নিছে যে গিরিবাজের সাথে, গিরিবাজের সাথে পেয়ার করার পর কি রঙের বাচ্চা বের হয়েছে, একবারে অ্যাশ কালার, ছাই কালার, একবারে আল্লাহর রহমতে ছাই কালার। দেখুন মাশাআল্লাহ। যেই কবুতরটা দৌড়াইতে দৌড়াইতে বাইরে চলে গেছে দেখাইছিলাম, ওইটারই বাচ্চা এবং ওইটারই মাদি, এই দোনোটা একসাথেই বড় হয়েছে, সেই জন্য একসাথেই পেয়ার করে ফেলছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন কিভাবে বসে আছে ডিম নিয়ে। আমি ওকে ভিডিও করতে নিয়ে আসছিলাম, পরবর্তীতে দেখতেছি যে ও পাশে বসে আছে পাশের কেজের মধ্যে আল্লাহর রহমতে। আর এখানে যে কবুতরটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে যে আল্লাহর রহমতে প্রথমবার ডিম দেওয়া, কারণ হচ্ছে যে এইটা বড় হওয়ার পর আর কোনোদিন ডিম দেয় নাই, আজকে ডিম দিছে। তো ডিমগুলা দেখাবো আপনাদেরকে, বাচ্চা ফুটছে নাকি সেটাও দেখতে পারবেন। এইটা আল্লাহর রহমতে মনে হয় দুইটা ডিম দিছে, দেখুন দুইটা ডিম আছে এবং খাবার দাবার খুব ভালো মতো খাইছে। আর আজকে আর এটা উঠবে না, একবারে কালকে সকাল পর্যন্ত তা দিবে ডিমের উপরে। পরবর্তীতে মেলটা আসবে, মেলটা আসার পর ডিমে তা দিবে আর এটা উঠে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো এটা তো এখানে বসে আছে, এই পাশটা হচ্ছে খালি, একবারে কেজ খালি। এখানে আছে একটা হোয়াইট কালার মেল এবং একটা হোয়াইট কালার গিরিবাজ কবুতর, যেটা লাল চুল্লি থেকে বের হয়েছে। লাল চুল্লি থেকে হোয়াইট কালার বের হয়েছে, কতটা ডিফারেন্ট কালার বের হয়েছে, যাক মাশাআল্লাহ। আর এখানে আরেকটা কবুতর আছে, এইটা খাঁচা খুঁজতেছে এবং ডিম পাড়ার জন্য স্টাইল খুঁজতেছে। আর এইখানে তো আমার লাল কালারের যে বাংলাটা আছে, বাংলার সাথে গিরিবাজ জোড়া দিছি, ওইটার সাথে যেই পেয়ারটা বের হয়েছে, পেয়ারের পর একটা বাচ্চা পাইছি, ওই বাচ্চা বড় হওয়ার পর এখন ডিম দিচ্ছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ। তো এভাবে করেই আমি বাচ্চাগুলো বড় করছি। বড় করার পর খুব শীঘ্রই ওরা ডিম পাড়া শুরু করে দিছে, কারণ হচ্ছে যে ওগুলোকে আমি ছেড়ে রাখছি সেই জন্য। আর আমার একটা সমস্যা হচ্ছে যে আমি এদেরকে ছোটোবেলা থেকে লালন পালন করি, যেটা যেরকম কালার থাকুক আল্লাহর রহমতে ওইটাই আমার কাছে ভালো লাগে। আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ যেন সবগুলা কবুতর ভালো থাকে এবং সুস্থ থাকে। এখানে হচ্ছে যে আমার কাছে সবচেয়ে পিচ্চি কবুতর, সেটা হচ্ছে যে গিরিবাজ মাদি। এইটার সাইজটা দেখুন একবার, এইটা উড়াউড়ি করে, অনেক উড়াউড়ি করে। এটা যদি আকাশে ছেড়ে দিই, সকালের দিকে ছাড়লে দুপুরের দিকে নেমে যায়, পরবর্তীতে খাবার দাবার গিয়ে আবার উড়াউড়ি করে। এই যে দেখুন কবুতরটা, কবুতরটার মল্টিং চলতেছে। আর এটার চোখটা দেখুন কত কিউট চোখ মাশাআল্লাহ, একবার ফুটফুটে কালার। এটা এখন ছেড়ে দিব, চলে যাচ্ছে দিক দিয়ে উড়াল দিয়ে চলে যাবে। এই যে দেখুন পেয়ারটা চলে আসছে, পেয়ারটা দেখাইতে পারতেছি না অন্ধকারের কারণে। তো ফ্রন্ট কালার জাবা পাখি যেগুলো আছে ওগুলো হচ্ছে যে হোয়াইট কালার জাবা পাখির সাথে যদি পেয়ার করে তাহলে হোয়াইট কালার বাচ্চা বের হয়, আর ব্ল্যাক কালারের সাথে যদি পেয়ার করে তাহলে ফ্রন্ট বাচ্চা বের হয়। ফ্রন্ট বাচ্চা কিন্তু অনেক কিউট হয়। আর এইখানে দেখুন বেঙ্গলি ফিঞ্চ একটা আছে, চলে গেছে উড়ে। তো বেঙ্গলি ফিঞ্চ প্রায় 10 থেকে 12টার মতো আছে চিপা চাপার মধ্যে। সবগুলো জাবা পাখির মধ্যে ওগুলো দেখা যায় না, যদি কাছ থেকে দেখাইতে যাই তাহলে উড়ে চলে যায়, সেই জন্য আমি কাছ থেকে দেখাইতে পারি না। আর এগুলো রাখছিলাম যে আমি ফস্টার করার জন্য, গোল্ডিয়ান ফিঞ্চ যখন লালন পালন করছিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে দিচ্ছি। আল্লাহ হাফেজ।